আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন দিনে নতুন একটি ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো আমার আম্মার কাজকর্ম দিয়ে প্রতিবারের মতো আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আমার প্রিয় ভাই আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আমার আম্মার কাজকর্ম দিয়ে কিন্তু আজকের ভিডিওটি শুরু করলাম। এখানে চাল মেপে নিচ্ছে, তো প্রথমে চালগুলো ঝেড়ে নিচ্ছে কিন্তু অফ ক্যামেরায়, ওইগুলো আর শেয়ার করি নাই। এখানে এইগুলা হচ্ছে আতপ চাল, আতপ চাল আজকে বেশি করে ভিজাবে। এখানে দশ কেজি চাল আমার আম্মা মেপে নিল, এইগুলা ভিজিয়ে তারপরে হচ্ছে ভাঙাইতে দিবে। আমরা তো গ্রামে যখনই আসি তখনই কিন্তু বেশি করে আতপ চালের গোড়া নিয়ে যায়, তো ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেয়। ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিলে সারা বছর বসে বসে আরাম করে পিঠা বানিয়ে খাওয়া যায়। এর জন্য যখনই আমরা গ্রামে আসি দুই বোন, তখনই কিন্তু বেশি করে আতপ চালের গোড়া নিয়ে যায়, আমার আম্মা বেশি করে দিয়ে দেয়। এখানে আজকে দশ কেজি ভিজানো হলো, আগামীকাল আরো দশ কেজি ভিজানো হবে। ইচ্ছা করলেই কিন্তু যখন ইচ্ছা তখন বাবার বাড়ি আসতে পারি না, এর জন্য আমার আম্মা যখনই আসি তখনই চালের গুঁড়া বেশি করে দিয়ে দেয়, বলে যে যতদিন খেতে পারো খাও, আবার আসলে নিয়ে যাবা, অথবা আমার ভাইদের দিয়ে পাঠিয়ে দেয়। একটা আপু আমাকে কমেন্টস করে বলছে যতদিন মা বাবা আছে ততদিনই জিনিস পাবা। জানি না মা বাবার হাতের জিনিস কতদিন খেতে পারবো, রিজিকে কতদিন আছে। তবে আমার ভাইয়েরা অনেক ভালো, আমার ভাইদের মন মানসিকতা অনেক ভালো, আমাদের জন্য ভাইয়েরা অনেক ব্যস্ত, আমাদের ভাই বোনদের মধ্যে অনেক মিল। রিজিকে যদি রাখি খেতে পারবো। তো গ্রামের জিনিস খাওয়ার মজাই অন্যরকমের জন্য কিন্তু আমার আম্মা সব সময় দিয়ে থাকে। আমরা তো কিনে খেলে খেতেই পারি, তারপরে কিন্তু আমার আম্মা দেয়, শখ করে দেয় কিন্তু এই জিনিসগুলা।
কথা বলতে বলতে ভুলেই গেছি আমার আম্মা কি কি কাজ করতেছে। তো এখানে প্রথমে তো চালগুলা ভিজিয়ে নিল, দেখতেই পেলেন। তারপরে কিন্তু চালগুলা ধুয়ে নিল, আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিছিল। তারপরে চাল ঝরিয়ে ভাঙাইতে দিছিল। আমাদের বাড়ির পাশে কিন্তু ভাঙানোর মেশিন আছে, এই তো ঝটপট ভাঙিয়ে নিয়ে আসলো আমার ভাই। এখন এইগুলা সুন্দর করে প্যাকেট করে আমার বোন ফ্রিজে রেখে দিবে। আজকে হচ্ছে আমার বোনের জন্য ভাঙানো হয়েছে, আগামীকাল আমার জন্য ভাঙাবে। আমার আম্মা কিন্তু ঝটপট চাল ভাঙিয়ে তারপরে সাথে সাথে পিঠা বানায়, ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেয় না। বাড়ির পাশে যেহেতু মেশিন আছে এর জন্য সাথে সাথে বানাতে পারে, আর আমরা তো সংরক্ষণ করে রেখে দিই, এছাড়াও পাই নাই। আমাদের বাড়িতে কিন্তু আগে ঢেকি ছিল, ঢেকিতে চালের গুঁড়া করা হতো, এখন ঢেকিটা মানে নষ্ট হয়ে গেছে। তারপরে আমার আম্মা পাটায় বেটে তেলে পিঠা, সিরুটি পিঠা বানাতো, ওইগুলো যে খাওয়ার কি মজা ছিল বলে বোঝানো যাবে না। আগের দিনগুলাই ভালো ছিল, সেই দিনগুলাকে খুব মিস করি। আমরা যখন ভাই বোনরা ছোট ছোট ছিলাম, আমার আম্মা যখন পিঠা বানাতো চুলার আশপাশ দিয়ে বসে থাকতাম আর অপেক্ষা করতাম কখন পিঠা হবে, কখন খাবো। বিশেষ করে শীতের মধ্যে কি যে মজা পেতাম। অনেক ভোরবেলায় উঠে আমার আম্মা ভাপা পিঠা বানাতো, ওইগুলা খেতে যে কি ভালো লাগতো। এই তো আমার বোনের চালের গুঁড়া কিন্তু প্যাকেট করা হয়ে গেলে এখন ফ্রিজে রেখে দিবে, আর কিছুটা পরিমাণ রেখে দিল। আজকে বোনের হাতে পিঠা খাবো, তেলের পিঠা, তাল দিয়ে তেলের পিঠা বানাবে। ওর হাতের পিঠা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। ও আগে থেকেই পিঠা বানাতে পারে মাশাআল্লাহ, অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে। পিঠা বানাতে খুবই পছন্দ করে, বিয়ের আগ থেকেই পিঠা বানায়। আমি যখনই বাবার বাড়ি আসি তো বোনও যখন আসে আমাকে প্রতিবারই কিন্তু পিঠা বানিয়ে খাওয়ায়। ওর হাতের পিঠা আমার কাছে খেতে খুবই ভালো লাগে, আর অন্যের হাতে রান্না বরাবরই আমার কাছে খুবই ভালো লাগে। এর জন্য আমার বোন যখনই আমি গ্রামে আসি আমাকে রান্না করে খাওয়ায়, আর আমার মায়ের হাতে রান্না খায়। আর আমার আম্মা মাঝে মধ্যে আমাকে বলে যে রান্না করো, কিন্তু আমি মাটির চুলায় এখন আর রান্না করতে পারি না। একটা সময় আমিও কিন্তু মাটির চুলায় রান্না করতে পারতাম। বিয়ের পর শ্বশুর বাড়িতে যখন গ্রামের বাড়ি থাকতাম তখন কিন্তু সবই আমি পারতাম, অভ্যাস ছিল। এখন অনেক বছর ধরে মাটির চুলায় রান্না করি না, এর জন্য পাই না, সবসময় গ্যাসের চুলায় রান্না করি। আর বাহিরে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমার বোন এখন পিঠা বানাবে। তো বৃষ্টির মধ্যে পিঠা খেতে তো খুবই ভালো লাগে। এখন কিন্তু দুপুর দুইটার মতো বাজে। এদিকে আমার আম্মা মাটির চুলায় কিন্তু রান্না করতেছে। আজকে আমার পছন্দের জিনিস পাকা চাল কুমড়া। পাকা চাল কুমড়া খেতে কে কে পছন্দ করেন? আমি তো খুবই পছন্দ করি। আমার কাছে ইলিশ মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। আমাদের বাড়ির মানুষ তেমন একটা পছন্দ করে না, গরুকে দিয়ে খাওয়ায়। বলছে যে আমার জন্য রান্না করো, আমি বসে বসে খাবো, ভাত দিয়ে খাবো না, এমনি এমনি বসে বসে খাবো। চাল কুমড়ার তরকারি কিন্তু ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমার বোন তেলের পিঠার বেটা রেডি করে ফেললো। এখানে তাল দিছে, চিনি দিছে, দুধ দিছে, সবকিছু দিয়ে বেটা রেডি করে ফেললো। এই পিঠার বেটারটা কিন্তু আমার বোন অনেক সময় নিয়ে তৈরি করছে। তো হাত দিয়ে অনেক সুন্দর করে মাখিয়ে নিছে। বলে যে যত মাখাবো তত কিন্তু পিঠা সফট হবে, যে কোনো বয়স্ক মানুষই খেতে পারবে, পরের দিন পর্যন্ত অনেক সুন্দর থাকবে। তো ইনশাল্লাহ অনেক সুন্দর হবে, ফুলকো ফুলকো হবে। আর এই পিঠা বানাতে গিয়ে কিন্তু দুই বোন অনেক মজা করছি, অনেক হাসাহাসি করছি। আমার ভাই বলে যে তোমরা এত হাসাহাসি করো কেন? আমরা দুই বোন কিন্তু যখনই একসঙ্গে হয় তখনই অনেক মজা করি, অনেক হাসাহাসি করি। আমাদের দুই বোনের মধ্যে কিন্তু অনেক মিল। আজকে বোনকে খুব মিস করছি। অলরেডি আমি বাসায় কিন্তু চলে আসছি। ভিডিওটা দেখে বোনকে খুব মনে পড়তেছে। আর এদিকে আমার বোনের পিঠা বানানো কিন্তু শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ পিঠা কিন্তু অনেক ফুলকো ফুলকো হচ্ছে সত্যি। তো আমার বোন কিন্তু কথা দিছিল, বলছে যে দেখো অনেক সুন্দর হবে, ফুলকো ফুলকো হবে। এটা কিন্তু দ্বিতীয় পিঠা, প্রথম পিঠাটা শেয়ার করতে পারি নাই, আমি এখানে ছিলাম না। তো দেখেন অনেক ফুলের টইটুম্বুর হয়ে গেছে। মাটির চুলার পিঠা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, মাটির চুলার যে কোনো রান্না খেতে অনেক বেশি ভালো লাগে। আমার বোন পিঠা বানাচ্ছে আর আমি গরম গরম মজা করে খাচ্ছি। গরম গরম পিঠা খাওয়ার কিন্তু মজাই অন্যরকম। তো আমার ভিডিওটা কে কে দেখতেছেন জানি না, যদি আমার ভিডিও আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুল করবেন না, আর ভালোবেসে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে আমি অনেক খুশি হই, অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় আমাকে সাপোর্ট করবেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। এই তো আমার বোনের কিন্তু পিঠাগুলো হয়ে গেছে মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।